গরুর মাংসের এই রেসিপিটা আমি আগেও ট্রাই করেছি। আমার কাছে যে রান্নাটা ভালো লাগে বা খেতে ভালো হয় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। একটি প্যানে আগেই আমি তেল এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ, গরম মশলা, লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার মতনই নেব, বাট বেরেস্তা করব না। আদা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, রসুন দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ, সাথে জিরা ছিল। আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া একসাথে করে নিয়েছি, পানি দিয়ে মিক্সড করে নিয়েছি। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। 1.5 কেজি পরিমাণ গরুর মাংসের মধ্যে এই মশলাটা আমার কাছে পারফেক্ট মনে হয়। তো আমি একটু থেতো করে জয়ত্রী জায়ফল দিয়ে দিয়েছিলাম, স্মেলটা খুব ডিফারেন্ট আসে, খেতেও খুব ভালো হয়। ভালোভাবে কষিয়ে নেব যে পানিটা মাংস থেকে উঠবে। তো এই পর্যায়ে আমি টক দই দিয়ে দিলাম হাফ কাপের মতো, ছোট আলু দিয়ে দিয়েছি। কষানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি রসুনটা দিয়ে গরম পানি অ্যাড করব। আমি গরম পানি দিয়ে মাংস পোলাও রান্না করার চেষ্টা করি, এতে করে স্বাদটা অনেক ভালো আসে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। নামানোর আগে জিরা গুঁড়া, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। আর এই যে এটা আমার গাছের লেবু, লেবুটার ঘ্রাণ খুবই ভালো আসে। গোটা রসুন দিয়ে গরুর মাংস, কাঁচামরিচ আর নিজের গাছের লেবু খুবই ভালো লেগেছিল খেতে। দারুণ এই রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you.